এই দেখো বন্ধুরা, একটা ভীমরুল বাসা, ওরে বাবা রে, কিছু এই দেখো উঠছে, দেখেছো কি অবস্থা? কি সাবাস, কি সুন্দর করেছে। হ্যাঁ, দেখে তোমার গা শিরশির শিরশির করছে। এই বাবা রে, যে উঠছে কত দেখেছিস, উঠছে। ওরে বাবা রে বাবা, এটা আজকেই শেষ করবে গো। এটাকে আজকেই শেষ করবে। দেখো বন্ধুরা কি করবে, আমার একটা গোটা কাপড় নিয়ে নিল, আমার একটা গোটা কাপড় নিয়ে নিল।
দেখো তো তার, দেখো তো তার আছে।
সব জানলা বন্ধ করতে বলছে, এই যে জানলা বন্ধ করতে বলছে। ওই যে বাসাটা আছে না, বাসাটা এখন আগুন দেবে।
না, হনুমান ভালো করে কোটের মধ্যে হাত দিয়ে।
বৌদির একটু নিয়ে যাই,
আমাকে নিয়ে যাবে?
বৌদি নিয়ে যাচ্ছি। গ্যাস নিয়ে এসেছো?
ইস, আমার গোটা কাপড়টা।
বৌদি করা কিছু নেই, যদি তোমাদের বাড়িতে হনুমান আসে না বলে তাই,
হ্যাঁ
হ্যাঁ
হনুমান আসলে পারে না টিয়ারটা পাইতে।
তাই,
হ্যাঁ, হনুমান মারাতো তো,
হনুমান তো নাড়াতো, আরো তো বেরোতো,
ও
ও বেরোতো তো এখান থেকে,
ও
নাড়া তো হনুমান থাকলেও এমনি বেরোতো না, ও মুখে হাত দিয়ে টপাটপ খেয়ে নিত।
ওরে বাবা গো,
হনুমান ঢুকলে তো আরো ভালো হতো, কিন্তু ও যাবে না।
ওই বাসাটা আসতে যাই দিয়ে মুখটা চেপে দেবে দেখা দিয়ে
এক হাতে চেপে ধরে ও সব টপাটপ গালের ভেতরে ঢুকে গেছে।
ও খায়।
হ্যাঁ, ওরে বাপ রে।
হ্যাঁ ভগবান,
মাথা দিয়ে ফেলে দেবে। আর
মাথার দিকে বাঁধতে হবে না, গোড়ার মাথা বেঁধে রাখলে ও মরবে না।
না একটু মাঝে পেরোতো।
না, মাথায় টাইট করলে হবে না।
রেডি হচ্ছে।
মৌমাছি বাসা একটা দিন 5টা 6টা করে বাসা খুলি, একটা বাসা 1000 টাকা পড়া।
কি হয় আর কি,
কোনোদিন 5টা 6টা 7টা করে খুলি।
তখন পড়ে যাবো।
চশমাটা চোখে পড়তে হবে।
1000 টাকা কোনো গল্প না,
হ্যাঁ,
হুম, না চশমাটা ওনার চোখ, চশমাটা চোখে পড়েই থাকে।
আবার অত বড় মৌমাছি বাসা খুলি।
সেটা কোনো গল্প না।
হয়ে যাবো, কোথায় যাও? এই এখানে আও।
তুমি ঢোকো। ওই দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা কি করছে? দেখো আগুন দিয়ে দিল। আমাকে তো বকা দিচ্ছে সামনে থেকে, আমি উপরে উঠে আসলাম তোলার জন্য, ভিডিওটা করার জন্য। কারণ এই গাছটা কালকে থাকবে না, গাছটাকে ওরা কেটে দেবে, খুব অসুবিধা হচ্ছে, এর জন্য এটা গাছটাকে কেটে দেবে। তার আগে এই যে ভীমরুলের বাসা, অনেকটা বড় হয়ে গেছিল জানো, বাসাটা অনেকটা বড়। কালকে তো এই গাছটা কাটতে পারবে না এই বাসার জন্য, তার জন্য এরা এই সন্ধ্যার সময় এসে বাসাটাকে আগে নষ্ট করলো। হয়ে গেছে, নিচে পড়ে গেছে দেখো, হয়ে গেছে কাজ, নিচে ফেলে দিয়েছে।
চলো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।